নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে কিছু ড্রাগন গাছ আমি আপনাদেরকে দেখাবো, যে ড্রাগন গাছগুলিতে অলরেডি ফুল চলে এসছে এবং ফুলগুলি আজকেই আমার ছাদ বাগানে ফুটবে। তো ফুলগুলি কিভাবে পরাগ সংযোগ করতে হয় সেই ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো আমি। তো চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ফুলগুলি কিন্তু ফোটার অবস্থাতে চলে এসছে, আজকে রাত্রেই ফুটে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটো ফুল ফুটেছে। এটা কিন্তু আমার জাম্বু রেডের গাছ। তো আর এখান দিয়ে এই ফুলটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ফুল ফুটেছে। ও আপনাদেরকে একটাই কথা বলবো যে ছাদ বাগান যারা করছেন, যারা ড্রাগন গাছ করছেন, তো তাদেরকে একটাই কথা বলবো, গাছে কিন্তু পরাগ সংযোগ না করলে গাছের ফল ঠিক সেট হয় না এবং ফল ঝরেও যেতে পারে, মানে ফুলগুলো ঝরেও যেতে পারে। তো বন্ধুদেরকে বলবো অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন যে গাছে পরাগ সংযোগ করতে হবে। কি সুন্দর ফুলটি ফুটেছে দেখুন। আর এই ফুলের এই যে অংশটি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে পরাগরেণু, আর এইটা হচ্ছে গর্ভাশয়। এই গর্ভাশয়ের মধ্যে যদি পরাগরেণু দেওয়া হয়, সেই পরাগরেণু দেওয়ার ফলে এই ফুলটি কিন্তু ফলে পরিণত হবে। তো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই করতে হবে এই ড্রাগন গাছের ক্ষেত্রে। ড্রাগন গাছে পরাগ সংযোগ না করলে গাছের ফুল কিন্তু ঝরে যাবে এবং ফল সেট হবে না। তো এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর পরাগরেণু একটি ফুল থেকে এবং দুটো তিনটে ফুলের একসাথে পরাগরেণু সংগ্রহ করে সেই ফুলের যদি পরাগায়ন করা হয়, সেক্ষেত্রে কিন্তু ফলের সাইজগুলোও বড় হয়। তো চলুন বন্ধু, কীভাবে আপনারা পরাগ সংযোগ করবেন সেটাই আজকে ভিডিওতে দেখাবো। চলুন তাহলে। হ্যাঁ, আমি এখানে এই যে ফুলটাকে একটু নাড়িয়ে নিচ্ছি এবং ফুলের যে পরাগরেণুগুলো আছে আমি এই পাত্রে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরাগরেণু প্রচুর ভর্তি হয়ে গেছে। এবং এই ফুলটি থেকেও আমি নেব। দেখুন এখানে একটা ফুল আছে, তো এই ফুলটা থেকেও আমি পরাগরেণু সংগ্রহ করব।
দেখুন কত পরিমাণে পরাগরেণু এখানে ভর্তি হয়েছে এবং এই পরাগরেণুগুলোকে নিয়ে আমি কিন্তু এই ডিম বাসায় দিয়ে দেবো। দেখুন এই জায়গাটাতে দিয়ে দিতে হবে ঠিক সুন্দর করে। দিলে কিন্তু ফল সেট হয়ে যাবে এবং ফলগুলোর সাইজ প্রচুর বড় হবে। আমি এই ফুলটাতে দিয়ে দেবো, ঠিক এই জায়গায় দিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানের সাথে করতে হবে যাতে ডিম মানে গর্ভাশয়টা কোনো ক্ষতি না হয় এবং ফলটি যেন সেট হয়ে যায়। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। আপনারা কিন্তু এইভাবেই আপনাদের গাছে পরাগ সংযোগ করবেন এবং ফলগুলো সেট হবে দেখবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।